কাশ্মীরে চ্যাম্পিয়ন্স ট্রফি নেওয়ার ইচ্ছা ছিল পাকিস্তানের। পাকিস্তান একটা টুইটে তারা জানিয়েছিল যে পৃথিবীর অন্যতম ভূস্বর্গ, অন্যতম বলতে গেলে কি বোঝায়, পৃথিবীর একমাত্র সবচেয়ে বেশি সৌন্দর্য জায়গা কিন্তু কাশ্মীর, এটা সবাই জানে। কিন্তু একটা রাজনৈতিক ইস্যুর কারণে ভারত বাধা দিল। পাকিস্তান ভালো কিছু করুক বা পাকিস্তানে ভালো কিছু হোক, পাকিস্তান ভালো কিছু প্রদর্শনী দেখাক, এটা রাজনৈতিকভাবে ভারত কখনোই চায় না। আর সেটা প্রমাণ দিল, কারণ ভারত থেকে জয় শাহ icc তে আপিল করেছেন যাতে পাকিস্তান এই ট্যুরটা বাতিল করে। শেষ পর্যন্ত তাই হলো, ট্যুরটা বাতিল হলো। কাশ্মীরের চ্যাম্পিয়ন্স ট্রফি আর যেতেও পারবে না, প্রদর্শনীও করতে পারবে না। বেশ কয়েকটা সৌন্দর্যমণ্ডিত জায়গায় চ্যাম্পিয়ন্স ট্রফিকে শো আপ করাতে চেয়েছিল পাকিস্তান। এটা একটা রাজনৈতিকভাবেও কিছু তুলে ধরা যেত, সৌন্দর্য তুলে ধরতো কাশ্মীরের। যেহেতু এটা পাকিস্তানের আন্ডারে ছিল, সেহেতু ভারত সরাসরি বিরোধিতা করেছে, icc র কাছে নোটিশ দিয়েছে, icc ও ভারতের পক্ষে এসেছে। এখন থেকে আর পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিটা কাশ্মীরে নিতে পারবে না, কাশ্মীরের কোনো জায়গায় নিতে পারবে না। তো পাকিস্তান কিন্তু এটা রাজনৈতিকভাবে একটা হেয় প্রতিপন্ন হলো, icc ভারতের পক্ষে চলে গেল। তো এখানে সাধারণ জনগণ যারা আছে, যেমন বাংলাদেশি যারা আছে, মোস্ট অফ the people কিন্তু এই জিনিসটাকে নেগেটিভলি ভাবে নিয়েছে। শুধু যে বাংলাদেশের তারা, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে আটটা দল খেললেও cricket এ যে বিশ পঁচিশটা দেশ আছে সবাই মিলে কিন্তু এটা একটা নেগেটিভ জিনিস তাদের ভিতরে ঢুকে গেল। কেননা তারাও যখন তাদের দেশে একটা চ্যাম্পিয়ন্স ট্রফি বা অন্য কোনো বিশ্বকাপ আয়োজন করবে, রাজনৈতিক কারণে যদি তারা কোনো জায়গায় তাদের ট্রফিটাকে উন্মোচিত করতে না পারে, তাহলে কিন্তু এটা তাদের জন্য দুঃখজনক বিষয়।